নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ড 2-তে এবং এই মাঠেই কিন্তু আজকে mohun bagan দল জোর কদমে তাদের অনুশীলন চালালো এবং আগামী শনিবার kerala blasters-এর বিরুদ্ধে কিন্তু অ্যাওয়ে ম্যাচ খেলতে যাবে mohun bagan। তার আগে কিন্তু জোর কদমে কোচ jose molina তিনি তার দলের সকল ফুটবলারদেরকে নিয়ে কিন্তু অনুশীলন চালাচ্ছেন এবং যেটা আমরা গতকালকে অনুশীলনে আপনারা আমাদের প্রতিবেদনে দেখেছিলেন যে দলে বেশ কিছু চোট আঘাতের সমস্যা রয়েছে ঠিকই, তবে আব্দুল সামাদ, ashish rai এবং অপরদিকে anirudh thapa, এই তিন ফুটবলার কিন্তু চোটের আওতায় রয়েছেন ঠিকই। তবে গতকাল যেটা আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে anirudh thapa তিনি দলের সঙ্গে অনুশীলন করছেন এবং আজকে যেটা অনুশীলনে দেখা গিয়েছিল যে anirudh thapa দল যখন এলো ড্রেসিং রুমে তিনি কিন্তু বেশি সময় একদমই নষ্ট করলেন না এবং তিনি এলেন, এসে সঙ্গে সঙ্গে কিন্তু তিনি মাঠে নেমে পড়লেন এবং মাঠে নেমে জোর কদমে তিনি কিন্তু ফিজিক্যাল ট্রেনারের তত্ত্বাবধানে নিজের রিকভারি সারলেন এবং যত দ্রুত সম্ভব তাকে দেখে বোঝাই যাচ্ছে যে তিনি মাঠে ফিরতে কিন্তু মরিয়া রয়েছেন। অপরদিকে সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু গতকালকেও অনুশীলন করেননি এবং আজকেও সেই রকমই দেখা গেল, তিনি কিন্তু মাঠে এলেন, তবে তিনি কিন্তু মাঠে নামলেন না, তিনি মূলত আজকে ড্রেসিং রুমে ছিলেন এবং ফিজিক্যাল ট্রেনারের তত্ত্বাবধানে তিনিও তার রিহ্যাবই সারছিলেন। অপরদিকে আশিস রায়কেও কিন্তু দেখা গেল সাইড লাইনে তিনি তার ফিটনেস ট্রেনিংগুলো করছেন এবং যত দ্রুত সম্ভব নিজেকে তৈরি করে রাখতে চাইছেন। এছাড়া বাকি দলকে নিয়ে কিন্তু কোচ jose molina জোর কদমে অনুশীলন করলেন, দুটো দলে ভাগ করে আক্রমণ রক্ষণ দুটোকেই কিন্তু সামলিয়ে দেখে নিলেন এবং কেরালা ম্যাচ থেকে কিন্তু পুরো 3 পয়েন্ট তুলে পরবর্তী ম্যাচগুলো, এবং যেহেতু mohun bagan এর কাছে এখন লিগ শিল্ডটা একদমই হাতের কাছে, পরবর্তী দুটো ম্যাচ জিতলে mohun bagan কিন্তু লিগ শিল্ডটা তাদের ঘরে তুলবে পরপর দ্বিতীয়বারের জন্য, সেরকমই কিন্তু প্রস্তুতি সারলেন এবং কেরালা ম্যাচে কিন্তু জয় চাইছেন, এমনটাই কিন্তু তাদেরকে দেখে বোঝা গেল। চলুন দেখে নেওয়া যাক আজকে অনুশীলনে ফুটবলাররা এসে কী করলেন তার কিছু মুহূর্ত। যুবভারতী থেকে সায়ন দে, Ray Sports।